আমার স্ত্রীকে আমার মা আর বোন মেরে ফেলে। অবাক হচ্ছেন? একটু পরে বলছি। আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। বাসরাতে আমার স্ত্রীকে বলি, পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি আমার মাকে আমি। আমার মাকে তুমি কখনো কষ্ট দিও না। সে যদি কখনো অন্যায় করে তুমি প্রতিবাদ করো না। আমি তোমাকে আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব, তুমি আমার স্ত্রী। তখন আমার স্ত্রী খিলখিল করে হেসে মাথাটা নিচু করে। আমি যখন সিঙ্গাপুর ছিলাম, আমার মনের অজান্তেই ছোট পোশাক পরা মেয়েদের চোখে নজর চলে যেত, কিন্তু এতটা তৃপ্তি পাইনি, এতটা ভালোবাসা হয়নি আমার। আমার স্ত্রীকে শ্যামলা বরণের একটা মেয়ে হাসি দিলে যে এত সুন্দর লাগে, না দেখলে আমি কখনোই বুঝতাম না। আমার মনের অজান্তে বারবার তার প্রেমে পড়ে যাচ্ছিলাম। তখন সে চুপ করে রইল। তার পাশে যে বসে বললাম হাতটা ধরে, তোমার নাম কি? সে তখন বলে, বুদ্ধু, যাকে বিয়ে করেছ সেটাই জানো না, আমার নাম রিয়া। তাকে বললাম যে তুমি আমার মাকে কষ্ট দিও না কখনো, মা আমাদের অনেক কষ্ট করে মানুষ করেছে। সে বলল আচ্ছা। এভাবে দিন কেটে যাচ্ছিল। বিয়ের পরের দিন সে আমাকে বলে, আপনি আর কতদিন দেশে আছেন? তখন তাকে বললাম যে বউ দেখতে দেখতে 1 মাস চলে গেছে, আর 5 মাস আছে। সে মুখটা ভার করে মাথা নিচু করলো। তাকে একটু বুঝালাম। আমার স্ত্রী আসার পরে আমার মা আর আমার বোন অসুস্থ হয়ে পড়েছে। আপনারা যে অসুস্থর কথা ভাবছেন সেটা না, মনের দিক থেকে। নতুন বউ আসছে বাড়িতে, তারা কেন কাজ করবে? সব কাজ আমার স্ত্রী করতেন। আমার স্ত্রীর কষ্ট দেখে আমার ভীষণ খারাপ লাগতো, আমি নিজেও হেল্প করতাম। এভাবেই দিন কেটে যাচ্ছিল। 5 মাসে আমার স্ত্রী কখনো আমাকে অভিযোগ করেনি নতুন বউ হিসাবে। সব কাজ আমার স্ত্রী করতেন। আর শুধু জিজ্ঞাসা করতেন, এই যে আজকে একটা দিন চলে গেল না, হিসাব করতেন আমি কবে চলে যাব। আর কান্না করতেন যে থেকে গেলে হতো না। রিয়া অনেক বায়না করতো যে আমি দেশে যেন থেকে যাই। আমরা প্রবাসী, সত্যি স্ত্রী সন্তান রেখে যে থাকা কতটা কষ্ট, যারা প্রবাসী তারাই শুধু জানে। তো যাই হোক, এভাবে চলে যাচ্ছিল। আমি যখন চতুর্থবার ছুটি থেকে দেশে যাই, বিদেশে আসি, দেশ থেকে আসা 3 মাস পরে জানতে পারে আমার মা আমাকে সুখবর দেয় আমি বাবা হতে চলেছি। আমার এত পরিমাণের খুশি লাগতেছিল যে কি বলবো। লজ্জাবতী বউটার মুখ দেখতে ইচ্ছা করছিল, কিন্তু সে তখন লজ্জায় কথা বলতেছিল না। এভাবে দেখতে দেখতে 10টা মাস কেটে গেল। ও চতুর্থবার আসার আগে আমার স্ত্রী আমাকে এয়ারপোর্টে বলে, জানি না আপনার সঙ্গে আর আমার দেখা হবে কি না, আমি যদি না থাকি। তখন তার আমি মুখটা চেপে ধরলাম যে তোমরা না থাকলে আমি বাঁচবো না রিয়া, এগুলো বলো না। তখন রিয়া এয়ারপোর্ট থেকে চলে যায়। এয়ারপোর্ট থেকেও রিয়া অনেক বায়না করেছিল আপনি থেকে যান। মনটা চাচ্ছিল আমার স্ত্রীকে রেখে না যেতে। আমরা প্রবাসী, আমাদের আত্মীয় স্বজনের চোখের পানি দেখেও বিদেশ আসতে হয়। আমারও ভীষণ ভেঙে পড়েছিলাম, স্ত্রীকে রেখে বিদেশ থাকা বড্ড কষ্ট। যখন দেখতে দেখতে 10টা মাস কেটে গেল, হঠাৎ আমার ফোনে ফোন আসলো, আমার স্ত্রী আর সন্তান এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে।
অনেক ভেঙে পড়েছিলাম বিদেশের মাটিতে, দম বন্ধ হয়ে আসতেছিল। যখন রিয়া ফোন করতো সেই টাইমটা মোবাইল বের করে দেখতাম যে রিয়া মনে হয় ফোন করেছে। সে আর ফোন দেওয়ার নয়, সে তো এই দেশেই নাই, এমন কোথাও গিয়েছে সে যেখানে একবার মানুষ গেলে আর ফিরে আসে না। ভেবেছি দেশে গেলে এবার আমার সন্তান, স্ত্রী সন্তানকে দেখব। সব্য নবজাত সন্তানও পৃথিবী থেকে চলে গেল। বড্ড একা লাগছিল, কিছুতেই থাকতে পারছিলাম না। 3 মাস পর দেশে আসলাম, এসে মাকে জড়িয়ে ধরলাম। মা আমাকে সান্ত্বনা করলো, কারণ মার বুকে সন্তান হারায়নি, সন্তান হারাইছে আমার। রিয়ার মোবাইলটা হাতে নিয়ে অনেক কান্না করলাম, দরজা আটকে যে রুমে আমি আর রিয়া ঘুমাতাম। রিয়ার ফোনে ঢুকলাম, স্ক্রল করতে করতে দেখি রিয়ার আরেকটা ফেসবুক আইডি আছে। অনেক চেষ্টা করেও ঢুকতে পারিনি। 2 দিন পর সেখানে ঢুকতে পারলাম। দেখি রিয়া একটা গ্রুপে জয়েন্ট আছে রিয়ার ফেক নাম দিয়ে। সেখানে রিয়ার কষ্টের দুঃখের কথা সব বলতো। আমার মা বোন ঠিকভাবে খেতে দেয়নি। আমার সন্তান হওয়ার 1 মাস আগেও আমার স্ত্রীর শরীরে হাত তুলেছে। চলে গেলাম দৌড়ে এগুলো দেখে ডাক্তারের কাছে, যে জানতে চাইলাম আমার স্ত্রী মারা যাওয়ার কারণ কি। ডাক্তার বললেন, আপনার মা চেয়েছে, আপনার মা দেরি করে এনেছে, তারপর আপনার মা সিজার করতে চায় না। আমরা বলেছি সিজার করতে হবে, সে নর্মাল ডেলিভারি চায়। আপনার স্ত্রী পানি ভেঙে গিয়েছিল। একটা সময় তর্কাতর্কি করতে করতে আপনার স্ত্রী আপনার নবজাত সন্তান মারা যায়। এখানে আমাদের কোনো হাত নাই। মার পায়ে এসে জড়িয়ে ধরে বললাম, মা, আমি কি আপনার কখনো কষ্ট দিয়েছি? বলে, না রে বাবা, আমি কি আপনার টাকা পয়সা অভাব দিয়েছি? মা বললেন, না। তাহলে আমার সন্তানের স্ত্রীকে আপনি কিভাবে মেরে ফেললেন? আপনার মেয়ের সময় আপনি কি করেছেন? বলে, কেন সিজার করছি, কি বলেছিলেন যে পানি ভেঙে যাবে, সিজার করতে হবে? হ্যাঁ বাবা, আপনার মেয়ে সিজার করার টাকা আমি দিয়েছি। আপনার মেয়ে 5 মাস যখন বাবু পেটে তখন থেকে আমাদের বাড়িতে থাকে। তাহলে আমার স্ত্রীর বেলায় সিজার হলো না কেন মা? আমি কি টাকা দেইনি? আপনার টাকা লাগবে আরও বলতেন। আমার মা বলে, এগুলো তোর স্ত্রী তোকে বলেছে না, আমার সুখের সংসারে আগুন জ্বালাইছে। তখন আমি বললাম, মা, রিয়া এগুলো কিছুই বলেনি, তাহলে তুই কিভাবে জানলি? তাদেরকে আর বোঝানোর চেষ্টা করলাম না, তারা বুঝবে না। আমার বোনকে বললাম, আমি কি তোকে কখনো কষ্ট দিয়েছি? তুই আমার স্ত্রীর বাচ্চা হওয়ার 1 মাস আগেও শরীরে হাত তুলেছিস। তোর জামাইকে আমি ব্যবসা করতে টাকা দিয়েছি 5 লাখ, তুই আমাদের বাড়িতে থাকিস, অথচ আমার স্ত্রীর সন্তানকে এখন আমি পাচ্ছি না। তারা বোঝার চেষ্টা করে নাই। দুজনে বলতেছিল আমার মার বোন আমাদের সুখের সংসারে আগুন জ্বালাইছে, তুই না বললে এগুলো কোথায় থেকে পাইলি? তাদেরকে বোঝানোরও আর চেষ্টা করিনি। মা বোনের কুৎসিত চেহারা আমি নিতে পারছিলাম না। এয়ারপোর্টে মাকে কানে কানে বলেছি, মা, আজকে থেকে তুমিও সন্তানহারা হবা, কিন্তু তোমার সন্তান টাকা পয়সা সবই দিবে। বোনকে বলে এসেছি, মাকে দেখিস, আর যেদিন দেখবি এই অধম ভাইটা টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে, ভাববি মরে গিয়েছে। এই গল্পটা পড়ে সত্যি আমার চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে।